আজকে আমার নিবেদন কবি সুজান মিঠির লেখা কবিতা নতুন প্রেম বৃষ্টি তুই আছিস ভালো ঘুম পাহাড়ির দেশে পাহাড় তোকে মাথায় রাখে ভীষণ ভালোবেসে শিলার বুকে ঝর্ণা সাজাস ফোটাস রঙিন ফুল সবুজ জাগাস পাহাড় জুড়ে এলিয়ে শ্রাবণ জুড়ে কি ভাবছিস থাকবি হেতা শহর মরু ফেলে পদ্ম দেখি খুকুর কথা এসব কিছু ভুলে তিন কন্যের বিয়ে হলো শিব ঠাকুরের সাথে মনে পড়ে সে রূপ কথা কোন সে আষাঢ় রাতে উশ্রী নদীর বান ডেকেছে জল থই থই কুলে কিশলয়ের সেই পাতাটা গেছিস ফুলে ইচ্ছে ছিল দেখু তোকে কিরি খায়েস মেঘের ফাঁকে থাকিস কথা মেঘ বেশে মেয়েটা তো দারুণ চকর তাথুই পাখুই ছোটে শ্রাবণ ঘনক বাদন মোহে পাগল হয়ে উঠি ও মেয়েটা বুঝলি না তো তোর কাছে সে সস্তা তোর ছোট্ট খেপিনে মেয়ে পাগল ব্যাকম তিস্না আচ্ছা বৃষ্টি বল তো দেখি পাহাড় কখন জাগে কি বললি পাগলা কবি যখন চেয়ে থাকে না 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 গভীর রাতে পাহাড় জেগে যায় যখন তোর নুপুর পড়া পাই ছোঁয়া পায় বন পাহাড়ি সবুজ রঙের টাপুর টুপুর নাচ বৃষ্টি আমার বাঁশের বাঁশি ভিজিয়ে দিয়ে যাস পাইন বনে মল্লার তুই কাকে সোনাস গান ইচ্ছে করে সোনায় তোকে আমার বাঁশির টান বৃষ্টি তোর রং তুলিতে জল ছোপ বৃষ্টি তোর মেঘের ভেলায় আমায় নিয়ে যাবি বৃষ্টি তুই পাহাড় চুড়োয় বাঁধলি কবে বাসা বৃষ্টি তোকে ভালোবেসে ঘরের বাইরে আসা সাঁওতালি বৃষ্টি ফোঁটা চুরোই নতুন করে প্রেম তোর সাথে পাহাড় চুরোই নতুন করে প্রেম নমস্কার